Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, যেহেতু আম্বেদকর জয়ন্তী আছে, তো সেহেতু আজকে প্লাস কালকেও ছুটি, কারণ পয়লা বৈশাখের জন্য। আমার মনটা এখন একদমই ভালো নেই কিছু কারণের জন্য, আর এখন ওই কারণটা না বলতেও ইচ্ছা করছে না, বিশ্বাস করুন, কারণ আমি ওটা সলিউশন বার করবো, তারপরে আপনার সাথে শেয়ার করবো। মানে আমি প্রচণ্ড টেনশনের মধ্যে আছি, ঠিক আছে, প্রচণ্ড টেনশনের মধ্যে আছি আর ভীষণভাবে ঘেঁটে আছি, ঘেঁটে ঘ বলে সেরকম হয়ে আছি।
কেন কিছু
যতক্ষণ না প্রবলেমগুলো সর্ট আউট করছি ততক্ষণ পর্যন্ত আমি বলবো না যে কী হয়েছে না হয়েছে। হয়তো ব্যাপারটা খুবই ছোট, আমি একটু বেশি টেনশন করছি, স্টিল মানে ওই মিসম্যানেজমেন্ট হচ্ছে সব কিছুতে, ওইটাকে ঠিকঠাক করতে হবে।
আমার পায়ে
জিনিসগুলো আমার সব কিছু যে প্রপার ওয়েতে না হয় না, তখন খুব প্রবলেম হয়ে যায়, মানে কমফর্ট জোন তৈরি হয়ে গেলে যেটা হয়, যাই হোক ওখান থেকে আমার বেরোতে হবে। এখন বাজছে 9:30, আজকে আমরা দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাত্রে শুতে শুতে প্রায় 2:30 বেজে গেছিলো। তো যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। হ্যাঁ, সোমবার আজকে, আর আম্বেদকর জয়ন্তী, মোদির যেহেতু স্কুল ছুটি, আজকে আমি ক্লাস রেখেছি। আজকে হোপফুলি আমাদের কেমিক্যাল ক্লাস হবে, ফার্স্ট কেমিক্যাল ক্লাস। এতদিন ধরে আমার হেয়ারের ওপরে করছিলাম, কাটিংয়ের ওপরে, আজকে কেমিক্যাল ক্লাসের ফার্স্ট ডে। তো হ্যাঁ, এক্সাইটেড তো আছি, সাথে গরমে ফুটে যাওয়ার একটা মানে চান্সেস আছে, কিভাবে গরমে ফুটতে পারি আমরা।
যে টাইট করে দিয়েছিলাম, আবার লুজ করে দিলি।
কই
হ্যাঁ, ওটা টাইট করে দিয়েছিলাম তো।
সকালবেলায় আমাদের স্নান পুজো টুজো সব হয়ে গেছে, দিদিভাইয়েরও স্নান হয়ে গেছে। দিদিভাই কন্ডিশনার বদলে কি অ্যাপ্লাই করে চলে এসেছে? তুমি কি ফেস ওয়াশ?
এই না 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 রে বাবা, আমি কি এতটা গোমুখ নাকি? ফেস না, হ্যাঁ নামটা ভুলে গেছি।
আরে নামটা বলো, কি ইউজ করেছো?
তোর ভাই এত প্রোডাক্ট আমার মনে থাকে না।
দেখুন, এত মন খারাপের মধ্যে আমি একটা ভালো জিনিস, প্রাইমে ছড়ি 2 রিলিজ করে গেছে, ফাটাফাটি মুভি। ছড়ি 1 যারা এখনো পর্যন্ত দেখেননি, ছড়ি 1 ডেফিনেটলি দেখবেন, তারপরে ছড়ি 2 দেখবেন, নাহলে বুঝতে পারবেন না ব্যাপারটা কি, ঠিক আছে?
এই দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যারাডাইজের, ঠিক আছে ঠিক আছে, কালার রিটেনিং, হ্যাঁ ঠিক আছে, এটা কন্ডিশনার।
বাবা বললাম
হ্যাঁ, আজকে না হলেও আজকে রাত্রের দিকে দেখি ক্লাস করে ফিরেছি, দিদিভাই চুল কেটে দেবো। দিদিভাইয়ের চুল অনেকদিন তোমার নিচেটা না এরকম মানে ঝুলে গেছে আর কি, মানে শেপে নেই। তো দিদিভাইয়ের ভাবছি একটা লেয়ার কাটই করবো, কারণ আমাদের যাদের পাতলা চুল না তাদের হয় কি লেয়ার কাট করলে একটু ভলিউম আসে।
দিতে পারলাম না, কি তরকারি হবে হয়েছে দুজনকার জন্য, মায়ের বাবার জন্য,
আর এদের বলছো তো, মানে আমাদের তো দেখে দিবে ফার্স্ট লেয়ার কোনখান থেকে পড়বে, এখান থেকে নাকি আরও ছোটো করবে?
আমাদের। হ্যাঁ তো
সামনেরটা কান থেকে তো, সামনের দিকটা, ঠিক আছে।
হুম।
নদী এখন পড়াশোনা করতে বসেছে। নদী সায়েন্স পড়া হয়ে গেছে, এবার ও ম্যাথস করছে প্র্যাকটিস, অড নাম্বারে ইভেন নাম্বার, তাই তো নদী? আমি তোমার খাবারটা নিয়ে আসছি, মজা লাগছে, শিখে গেছিস না?
এটা মজা লাগছে।
দেখ কত ইজি, শুধু শুধু তুই ম্যাথসে ভয় পাচ্ছিস।
দেখো দেখো, ম্যাথসে তো আমি ভয় নেই,
বল হ্যাঁ, ম্যাথসে তুমি 92 পেয়েছো, তাই না? রেখো রেখো।
ডিপিআইসে তো আরো ইজি ছিল,
ওটা তো ক্লাস 1 বাবা, ক্লাস 2 এ তো আরেকটু টাফ হবে, ক্লাস 3 এ উঠবি আরও টাফ হবে, 4 এ উঠবি আরও টাফ হবে। ঠিক আছে, নাও করো, যত উঁচু ক্লাসে উঠবে তত টাফ হবে, এটা তো নিয়ম।
এটা তো আরো। ও যাবে সংসার বাবু বাসায়, আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন।
পড়াশোনা হয়ে গেল। আজকে সকালবেলা জলখাবারে আমরা সেরকম কিছু খাবো না, দিদিভাই বলছি কালকে থেকে ওই সব কতিলা ফতিলা ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে একটা বেশ এক গ্লাসের মতো শরবত বানাচ্ছি, আমি আর দিদিভাই খেয়ে নেবো। তার সঙ্গে কলা পেঁপে পেয়ারা ফেয়ারা আছে, ওইটা খেয়ে নেবো। ব্যাস। এ নাও দুদা ভাই, দুদা ভাই, সব খেয়ে দেখো কচিটা কেমন। এটা কিছুই করিনি, তাল মিছরি মৌরি ফৌরি দিতে হতো, এমনি প্লেন করে দিয়েছি।
কি দিয়েছো ওটাতে?
একটু লেবু, একটু নর্মাল শরবতের মতো, শুধু এইটা হচ্ছে পেটটা ঠান্ডা করবে আমাদের।
ভালো লাগছে।
কাল থেকে তো পেট গরম না, কাল রাত্রেবেলায় বলো না, ওই চাটা খেয়ে আমার কি হয়েছিল জানি না, বুকের উপরে পুরো ব্যথা শুরু হয়ে গেছে।
আবার দুধের চা, তুই তো এমনি চা
আমি দুধ খাইনি, আমি তো কালো চা খেয়েছি। এখন সব ভাত খাবার পালা চলছে। সুলতাদি গ্যাস ফ্যাস মুছছে, দিদি এখন, দিদি ভাই এখন ঘুগনি করবে রাত্রেবেলার জন্য, নিরামিষ ঘুগনি, পেঁয়াজ রসুন ছাড়া। যারা পেঁয়াজ খাবে তারা আলাদা কাঁচা পেঁয়াজ নিয়ে নেবে। খাওয়া কমপ্লিট, এখানে আমাদের খাওয়া চলছে, ঠিক আছে? তো নিরামিষ তো জানেন, এখানে হোপা ভাজা হয়েছে, পটল ভাজা আছে, আলু ভাতে আছে, এখানে বেসন বড়া আছে, ডাল আছে, পাঁপড় ভাজা, এই সমস্ত দিয়ে আমরা খাবো। দিদিভাই
হ্যাঁ তুলো, এটা খাবে না ও, খাবে না।
আমাদের দুজনের ভাত, এইটা বাবানের ভাত, এটা আমার ভাত, ঠিক আছে? বাচ্চারাও এর থেকে বেশি ভাত খায়। মা আমি বেরোচ্ছি, মা আমি বেরোচ্ছি। এখন এখান থেকে অটো করে আমি যাবো সোজা বাস স্ট্যান্ড। বাট এই দুপুরের সময়টা না অটো খুব ঘন একটা থাকে না, চাপ হবে। আবার পয়লা বৈশাখ অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করেছি, যেহেতু বাবান আছে না, বাবানের এক্সাম হয়ে গেছে, বোর্ড দিয়েছে এবারে, তো এখানে এসে ভেবেছিলাম অনেক মজা ফজা করবো। এবার বাড়িতে এই কাজের, মানে আমার কাজ তো ছেড়ে দিন, তারপরে দিদি ভাইদের শিফটিংয়ের কাজ নিয়ে ওকে কোথাও নিয়ে যাওয়াই হচ্ছে না। কাল রাত্রেবেলা পাটুলি গেছিলাম, রাত্রেবেলা গিয়ে আর কি হবে। তো পয়লা বৈশাখে সন্ধ্যেবেলা আমাদের একটা বেরোনোর প্ল্যান হচ্ছে, দেখা যাক কতটা কি এক্সিকিউট করা যায়, কারণ পয়লা বৈশাখের দিনে কোনো কর্পোরেট অফিস তো ছুটি থাকে না, তো মিস্টার মুখার্জিরও ছুটি নেই। আচ্ছা, আজকে আমাকে আর বাস ধরতে হয়নি, আমি আমাদের বিবিহাট মোড় থেকে ডাইরেক্ট মানে ঠাকুরপুকুরের অটো পেয়ে গেছি। সামনে এত এত শপিং মল, আর আমি এদিকে দাঁড়িয়ে আছি মিঠুদির জন্য। যা মমি রিটার্নস এসে গেছে, মমি রিটার্ন।
কি জানি জানি না, নিয়ে যাচ্ছি, চলো যদি লাগে না। কাটিংটা সামনেটা একটু প্রবলেম হচ্ছে না, ওইটা একটু দেখতে হবে।
এখান থেকে মিঠুদির 5 মিনিটের বাইক ডিস্টেন্স। তো ফেরার পথে মানে যাওয়ার পথে আর কি আমাকে তুলে নেবে, বললো যে তুমি ঠাকুরপুকুরে নেমে পড়ো, ওখান থেকে আমরা একসাথে ক্লাসে চলে যাবো। কষ্টটা একটু তখনই হয় যখন দুপুরবেলায় বেরোতে হয়, একটু রোদটা কম থাকলে অতটা বেশি কষ্ট হয় না, বেশ আরাম হয়।
আমরা এখন দুজনে মিলে একসাথে ক্লাসে যাচ্ছি লাফাতে লাফাতে। হেলমেটটা আমার মতো পুরো একদম সাইজ। তুমি কি এটা কৌশিকদের হেলমেট না?
এখন দেখতে গিয়ে
টাটা।
টাটা।
হ্যাঁ, এই ক্লাব স্যান্ডউইচ একটা আর রোল। গরম করার দরকার নেই, প্লেন দিয়ে দিন। মিস্টার মুখার্জি অফিস থেকে ফিরে এসেছে আর আমারও ক্লাস হয়ে গেছে, ওই জন্য ফুচকা খেয়ে বেরিয়ে যাচ্ছি। আজকেও আমি ওই অটোতে বাসে করেই যেতাম, বাট মিস্টার মুখার্জি হয়ে গেছে, ও অফিস থেকে ফিরছে আর আমিও ক্লাস থেকে বেরোচ্ছি, সেই জন্যেই একসাথে যাচ্ছি, বাড়ি ফিরছি। একটু আগে দিদিভাই আমাদেরকে ফোন করে বললো যে দিদিভাইরা নতুন বাড়িতে, মানে ওদের বাড়িতে এসেছে, নদীকে নিয়ে এসেছে। তো আমরা এখন ওদেরকে সারপ্রাইজ দেবো, ওরা জানে না আমরা যাচ্ছি বলে, না বলে যাচ্ছি। আমরা এখন দাদা ভাইদের ঘরের বাইরে এসেছি। দাদা ভাইরা এখানেই আছে, বুন্তুকে নিয়ে এসেছে। বাবা!
তোমরা কেমন করে এলে গো?
এখানে দাদা ভাইকে সারপ্রাইজ দেওয়ার পর আমরা যাচ্ছি এখন বুন্তুকে সারপ্রাইজ দেবো। ওই ঘরে চুপি চুপি মোবাইল দেখছে, ঠিক আছে।
হ্যাঁ, এই কাজটা করবে, এটা করে দেবে এটা।
আর দিদিভাইরা কাজ করছিল, এখন ওকে গিয়ে সারপ্রাইজ দেবো। মোবাইল দেখছে।
এই দেখ, পাপা এসে গেছে।
আচ্ছা, এই রুমটা দিদিভাইরা আছে।
এখানটাই ঘরটা রেখেছো তো?
ও পর্দা লাগিয়ে দিয়েছো?
এখন সব বন্ধ আছে, কিন্তু দেখো ঠান্ডা আছে না মোটামুটি।
হ্যাঁ, পর্দা লাগিয়ে দিয়েছে।
তো থাকবি তো, ওপরে তো আরো তিনতলা তোমার না?
এই ঘরটা ফ্যানের তলায় চান করে থাকলে কোথায় গরম করছে?
আর জানলাটা খুললে তো আরো বেশি হাওয়া আসবে, জানলা তো বন্ধ।
আর জানলা খুলে দিলে মানে তো আরো ঠান্ডা হবে।
পেটি বার করে করে।
এটা বাবানের রুম, এখনো কিছুই গোছানো হয়নি, সব কিছুই পেটির মধ্যেই আছে এখনো পর্যন্ত।
না না,
ভালো আছে না?
ও হ্যাঁ, বাহ ভালো হয়েছে।
ট্র্যাডিশনাল টাইপের।
হুম হুম, খুব সুন্দর হয়েছে। ওইটা কি রেখেছো, ছুর একটা?
ওটা ওখানে রাখবো না, দেখি ওটাকে ভাবছি ডিজাইন করবো, ডিজাইন করে রাখতে পারব।
সুরাটা আর একটু কোন দিকে ওটা সেই
এই রুমটাতে দাদা ভাইদের এই আলমারিটা রেখেছে। হুম
এটা কি চিকেন
এলে
স্টোর রুম নয় বলে,
স্যান্ডউইচ ছিল?
হ্যাঁ,
এটা গেস্ট রুমের মতন এখন আপাতত।
এটা কি চিকেন স্যান্ডউইচ ছিল?
হুম,
তো খাবে না এক কামড় দিই।
ও পাউরুটি ফাউরুটি খেয়েছে না,
কেন?
না, নিয়ম আমাদেরকেই খায়।
ললিপপ।
এদের এই রুমটা থেকে বেরিয়েই ব্যালকনি, আর ব্যালকনি থেকে দেখুন ডিপিএস দেখা যাচ্ছে, এই যে ডিপিএস এর ব্যাক সাইড এটা। সবাই বেরিয়েছে হাঁটতে ওখানে। তোমার সব প্রতিবেশীরা হাঁটতে বেরিয়েছে, একটু আলাপ পরিচয় করে এসো, দুদিন পরে তো তুমিও বেরোবে হাঁটতে।
আর বেরানো যে যার কোন বাড়িটা বল, এইদিকে দেখে বল।
ওই যে ও আমার হাত যাচ্ছে না।
না
আমাদের বেড়ার এই বেড়াটা মনে আছে, বেড়া গল্পটা পড়েছিলাম ক্লাস 7-এ।
যদি দেখো যে ব্যাপারটা চাপ যাচ্ছে, সংজ্ঞা নেবে না।
বেড়া, ওই যে মনে হচ্ছে বেড়া, বেড়ার এপারে আর ওপারে বেড়াল মেরে খেয়ে নিয়েছে দুর্ভিক্ষের সময়। আমাদের কালকে পয়লা বৈশাখে প্ল্যান হচ্ছে।
এ তাহলে সুস্মিতা কি তুমি পড়াবে? পড়াবে?
আমার অসুবিধা নেই।
Very good. এই বুন্তু, তোর নতুন টিচার,
এই রে,
নতুন টিচার সুস্মিতা। হ্যাঁ, ও অ্যাপ্রুভাল করে দেবে।
এই যে বাবা আমাদের
কোথায় চলে? আজকে কফি বানাচ্ছেন ইনি, ইনি হচ্ছে আমাদের কফি বানানোর স্রষ্টা। আমি ওখানে দুধটাকে ফোটাতে দিয়েছি, যত ফুটবে কফির টেস্ট ভালো হবে। কফি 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 কফি, 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা। আপনি কফি খাবেন দিদিভাই?
কফি এখন 10 টাকা আর নেই।
এইটুকু দেবো কফি,
তা আবার এইটুকু দু চুমুকেই শেষ।
তাও আবার কফির গন্ধও ছাড়ে না। চলো চলো নদী দে
নে মামা নে, ছাড়, হেবি কাজ আছে।
দে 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 দে।
তুই আবার কালকে সকালবেলা শাড়ি পরে প্রভাত ফেরি দেবে বেরাবি?
ইয়েস, এসো হে বৈশাখ, এসো এসো। তুমি যাবে?
না, আমি ঘরের অন্য কাজ সারবো ততক্ষণে কাজগুলো,
কালকে আবার সুলতা দিয়ে আসবে না, আমাদের বাঁশ।
ওই জন্যই বলছি।
বেড়াতে যাওয়ার প্ল্যান করছি, সুলতা দিয়ে আসবে না, তো দেখি কি করা যায় আর কি। ঠিক করে নিয়েছি, কাজ ভাগাভাগি করে নিয়েছি যে আমি রান্না দেখবো, তুমি জল খাবার দেখবে।
এই মুসুর ডালটা ভিজিয়ে দে একবারে।
হ্যাঁ, মুসুর ডাল ভিজিয়ে
দেবে। হ্যাঁ,
মামা মামা চলো
বাবা
নদীর খাবার যাচ্ছে। আর দেখুন বিশাল জোরে ঝড় উঠেছে, আমরা এখন বাইরে বসে খাবার খাবো সবাই মিলে। আর একটা থালায় আমি আর দিদিভাই নিয়ে নিয়েছি এখান থেকে। দিদিভাই একটা জায়গায় নিয়ে নিই নাকি আমাদের?
হ্যাঁ, একটা জায়গাতেই নিয়ে নে।
আর হ্যাঁ,
এটা এটা বাবানের, আর আমাদের ওটা কটা আছে ওখানে? মা তো
আমার জীবনের প্রথম কাস্টমার বসে পড়েছে আমার জন্য। এই রাত্রেবেলায় চুল ভিজিয়ে বসেছে, চিন্তা করুন, কালকে পয়লা বৈশাখ বলে। চুলের স্টাইল চাই, স্টাইল। এইটা হচ্ছে দিদিভাইয়ের চুল, ঠিক আছে?
ভর্তি চুল,
না ওই ব্যাপারটা সেটা নয়, মানে যেটা আমি বলতে চাইছি, আমাদের সবারই এক পিঠ ভর্তি চুল।
এক ফিট ভর্তি চুল আমার।
যাই হোক, এত দূর কাটবো তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে কাট।
হ্যাঁ, ছোট করে দেবো, লেয়ার এখান থেকে রাখছি, কানের পাশ থেকে, ঠিক আছে?
কানের পাশে বলতে এই এখান থেকে লেয়ার করবি?
না পেছন দিক থেকে বলছি, মানে এখান থেকে সামনের লেয়ারটা পড়বে, দিয়ে এরম ভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ধর এমনি করে বাঁধা গেলে ওই চুলগুলো আবার ছেড়ে যাবে না তো?
হ্যাঁ,
তাহলে তো জিনিসটা কুকুর লেজের মতন দেখা যাবে।
চুল বাঁধবে না তো, তুমি এখান থেকে বাঁধবে ক্লাচার দিয়ে, তবে না দেখতে ভালো লাগবে। কারণ কি বলতো, তোমার এইখানটা এমনিতেই যা অবস্থা, এখানটা এমনি বাঁধই দিতে হবে, এটা কিছু করা যাবে না আর। দিদিভাই চুল কেটে দিয়েছি, কিন্তু ব্যাপারটা হলো দিদিভাই ব্লো ড্রাই করতে পারছি না, আমাদের ভোল্টেজের আপ ডাউন হচ্ছে। কেমন লাগলো দেখি, কেমন লাগলো চুল কেটে আমার কাছে দিদি প্রথম?
ভালো লাগলো।
ভালো লাগলো না?
হ্যাঁ, কিন্তু আয়নাটা গিয়ে দেখি, দাঁড়া কেমন লাগছে।
দেখো আয়নায় গিয়ে দেখো, তারপরে বলবে।
দাঁড়া, গোটা গায়ে চুল পড়েছে আমার।
আমার দাদাভাই, এটা হচ্ছে আমার চুল কাটার কভার গেল।
কবার গলা দিবা।
দাঁড়াও, ও দিদিভাই এখন সারাক্ষণ আয়নার সামনেই দাঁড়িয়ে আছে আর নিজেকে দেখছে।
আমি বলবো ওখানে রেখেছিলাম।
সারাক্ষণ আয়নার সামনেই দাঁড়িয়ে আছে আর নিজেকে দেখে যাচ্ছে।
হ্যাঁ, আমার চিরুনটা কই? আমি একটুখানি আজরে দেখি।
আরে কেন আমার চিরুনি নেই নাকি? তোমার চিরুনি দিয়ে আঁচড়াতে হবে?
ব্রাশটা দিয়ে দাও, ব্রাশটা দিয়ে ভালো হবে তো।
এই তো এই তো এই তো এই চিরুন।
এই জামাচ্ছি তুমি।
এই দেখো লো ভোল্টেজ হচ্ছে, দেখেছো? এখন আমার
এ রাম, ও ক্যাটরিনা ক্যাফ, বুঝলি?
ক্যাটরিনা ক্যাফ হয়ে গেছে বলছো?
কালকে দেখ না।
কালকে কি?
এই যে টাইগারের কি
কালকে দিদিভাই বিশাল দেবে একদম নতুন চুল।
এ বুন্তু বলছে বুন্তু এ করে
মাঞ্জাটা হচ্ছে, একটা সাদা রঙের কুর্তি পরবো, দিয়ে মাঞ্জাটা দিয়ে যাবো।
বুন্তু বলছে বুন্তু।
যদি আমি সব প্রথম চুল কাটলাম, কেমন লাগলো জেমা চুলটা?
ভালো, আমারটা করে দাও।
তোমার চুলটা একটু বড় করবো, তারপরে করে দেবো, ঠিক আছে? একজন সারাক্ষণ চুল আঁচড়েই যাচ্ছে,
আমাকে কি
সারাক্ষণ নিজেকে আয়নায় দেখেই যাচ্ছে, আর ওরেন না ওরেন না নিজেই বলছে।
না, কালকে ক্যাটরিনা ক্যাফের মেকআপ করে
বাবা, এইখানটা তো বেশ ঠান্ডা হয়ে গেছে গো তোমার ঘরটা,
হ্যাঁ, এই যে জানলা খোলা,
গরম।
জানলা খুলে রেখেছিলাম যে। আমাদের সব প্ল্যান চপাট হয়ে গেছে। অ্যামাজন প্রাইমে ছড়ি 2 রিলিজ করেছে, ভালো আমরা দেখবো, বাট সন্ধ্যে থেকে এই মানে রাত্রি থেকে, রাত্রি 10টা থেকে একটুখানি টুটুর করে হাওয়া দিল, ঝড় দিল, সেই জন্য ভোল্টেজ গেল অফ হয়ে। তখন বাইরে সব জায়গায় লাইট আছে, কিন্তু কি জানি ভোল্টেজ ফ্লাকচুয়েশন কেন হচ্ছে আমাদের কয়েকটা বাড়িতে হচ্ছে, সব বাড়িতে কিন্তু হচ্ছে না। কিন্তু ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, বেশ ঠান্ডা, কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে,
হ্যাঁ, বাইরে হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে কোথাও বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে না।
দারুণ ওয়েদারটা, দারুণ লাগছে। হুম হুম।